এটা তুমি কি করছো? ওটা তোমার কি? এইভাবে কে পড়ে নেয় রে? এটা তোমার কি? তুমি যেটা মাথায় পড়ছো ওটা তোমার কি? মুখে কথা বলতে পারো না তুমি? দেখো কি করছে, দেখো। ওইটা কি করছো তুমি? এটা কি পরেছো কি তুমি এটা?
লে
হ্যাঁ, কি পরেছো তুমি এটা? এটা কি তোমার টুপি নাকি? এটা কি? কি বলো তো এটা কি? হ্যাঁ, কি যে বলিস বাবু, কিছুই ছাতার মাথা বুঝতে পারি না তোর কথা।
A A B
নে, পড়তে লেগে গেল। হ্যাঁ, এ বি আমি জানি ওটা। তুমি ওটা মাথাতে কি পড়ছো?
A D
কোথায় এ বিটা লেখা আছে? ওই ঝুড়িতে?
A one two three
হ্যাঁ, তুমি খুব দিগ্গজ।
four five six seven eight nine ten.
হ্যাঁ, হুম, পড়ার সময় হলে পড়ো, ঠিক আছে? ঠিক আছে, নাও দেখি তোমার মুখটা দেখি।
One two
বাবু বাইরে কি হচ্ছে রে? বাইরে
বিটি পড়েছে,
বৃষ্টি পড়েছে। আচ্ছা,
বিটি পড়েছে, বিটি পড়েছে।
এটা কি? এটা কি করছো তুমি? কি করছো বলো? আজকে আমার ছেলের মুখে কোনো কথা নেই গো, ও এখন শুধু কাজ করে দেখাচ্ছে, মুখে আর কিছু বলবে না। কাঁচটা ভেঙে যাবে। বৃষ্টি পড়ছে, পাখিগুলো সব ভিজে গেল বাইরে। চলে এসো। কি খুঁজে বেড়াচ্ছ কি তুমি? কি খুঁজছো কি?
পাকা
ওটা কি তোমার? ওটা কি? মুখে কথা বলবে না তুমি আজকে? নীরবতা পালন করবে? হ্যাঁ, নীরবতা পালন করবে নাকি? ও মাঝে মাঝে আওয়াজ করবে। তুমি মাঝে মাঝে শুধু আওয়াজ করবে আজকে? তুমি মুখে কোনো কথা বলবে না নাকি? মাথায় লেগে যাক না, মাথায় লেগে যাক। তোর থেকে বড় ওই বইটা, এই বইটা তোমার থেকে বড়।
বড় আচ্ছা।
বেশ, এটা তোমার থেকে বড় বই,
হি ঘোড়া
তোমার এর ওপরে উঠে বসে পড়া হবে।
ঘোড়া
হ্যাঁ, ঘোড়া কোথায় যে দেখতে পাচ্ছ তুমি কে জানে?
ঘোড়া
কোনটা ঘোড়া? কোনটা ঘোড়া?
ঘোড়া।
ওটা, ওটা গরিলা। হ্যাঁ, বুক চাপড়ানো গরিলা, বাবা অ্যাডভান্স। ওই রকমই লাগছে, বিশ্বাস কর, তোমাকে একদম গরিলা লাগছে, একদম গরিলা। একবার বিড়ালের আওয়াজটা করে দেখাও তো শোনা, ম্যাও কি করে ডাকে? না না, কোনো দাগ দিও না, না।
ঘোড়া
হ্যাঁ, ওটা গরিলা ঠিক আছে, কিন্তু ওটা কোনো দাগ দিও না। তুমি দাগ দিয়ে সব নষ্ট করে দিচ্ছ বাবা।
ঘোড়া
গরিলার গায়ে ওরকম দাগ থাকে? কোথায় থাকে? কি করলো বইটাকে দাগ দিয়ে?
খাল
শিয়াল, হ্যাঁ। আর ওটা, ওটা হ্যাঁ বাঘ।
বা বা
আর আর ওইটা কি? এইটা কি? এইটা, এইটা কি বাবা?
পাকা
এইটা, এইটা কি? এইটা, এইটা পান্ডা, ঠিক আছে।
পাড়া পাড়া
ওটা কি?
পাড়া
হ্যাঁ, জেব্রা।
মাকি
হ্যাঁ, তাই বলে ওইভাবে দাগ দিয়ে দেবে তুমি?
মা
ম্যাও, আচ্ছা ওটা ম্যাও। আর কি? আর কি? চলো।
মানা মানা মানা
হ্যাঁ, ওটা কি? ওটা দেখ, তোর মতো দেখতে, দেখ। তোমার কোনটা পছন্দ এগুলোর মধ্যে? কোনটা পছন্দ? ও শিয়ালকে পছন্দ?
বড়
পান্ডা। ছেড়ে দাও, তোমার রং করতে বলা হয়নি, ছেড়ে দাও।
বা
বাঘটা কাঁদছে, বলছে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। বলছে বাবু আমায় ছেড়ে দে, আমি একটু কেঁদে নি, বুঝেছো?
বড় মাকি সুপ
হ্যাঁ, মাংকি হুপ, ঠিক আছে। বাঁদরটাও কাঁদছে তোর জন্য। সর, তোর এই কাজকর্ম ওদের পছন্দ হচ্ছে না, সরে যা।
গোড়া।
এবার গরিলাটা গরিলাটা এসে যখন ঠাস করে চড়িয়ে দেবে না, সেদিন বুঝতে পারবি। সর, বেশ চড়াবে না তোকে, আদর করবে গরিলা কোলে তুলে। হ্যাঁ, তুমি আদর করে দাও। সর।
গোড়া
আরে পাতাটা উল্টাতে দাও।
গোড়া।
কি হাসি গরিলাকে দেখে। তা বন্ধু নাকি ওটা? তার বন্ধু।
Itala makisu kuji
চলো চলো চলো, আর কি আছে দেখি বইটা।
many many
হ্যাঁ মেনি, ওটা মেনি, ঠিক আছে। মেনিকে তো একদম যা তা করে দিলি। ওকে কি সুন্দর লাগছিল, কি সুন্দর দেখতে লাগছিল, তুই কি করলি দেখ।
গোড়া many বা বাবা
বেশ, আমি একবার উল্টাই। কি আছে দেখি, আর কি আছে দেখি।
মম মম
মাও এখানে বড় মতো মাও আছে, এই দেখ দেখ কত বড় মাও।
মম
হুম, মাও ছানা,
ডগি
ডগি। হ্যাঁ,
ডগি
কোন কুকুরটা পছন্দ তোমার? আঙুল দিয়ে দেখাও
মম ডলি
কোনটা পছন্দ, দেখাও।
ডগি ডগি
এ দাগ দিও না বাবু, অন্তত নিজের গাটাকে রক্ষা করে এবার। সব জায়গায় দাগ দিয়ে দিয়ে। ছেড়ে দাও ওদেরকে, ছেড়ে দাও। বইগুলো কাঁদছে, বলছে আমায় ছেড়ে দে। ওইটা কি, ওইটা কি, ওই বড় মতো ওইটা কি, ওইটা কি বল বাবু, ওইটা কি বলো, ওইটা কি, ওই দেখ, ওই দেখ, ওইটা কি বল। বলবে না, ঠিক আছে।
উট
হ্যাঁ, এটা উট। ওটা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ওটা কি খাচ্ছ মুখে বলো।
বল
যখন যেটা মনে পড়ে যাচ্ছে।
বল টেলি বল।
বলো টাটা।
Tata bye.